نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا। আপনারা মেহেরবানি করে সবাই একটু সামনের দিকে এগিয়ে আসেন, সবাই সবাই এগিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এখনো ফাঁকা আছে, আপনারা আরো সামনে এগিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। আল্লাহ তুমি রহম করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর জগতে নিও না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সবাই। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। আল্লাহু আকবার। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী চরদহা বাইতুল আমান জামে মসজিদ এবং এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি ইঞ্জিনিয়ার শেখ ওয়াহিদুর রহমান, আজকের অনুষ্ঠানের ওয়াজ মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক মুফতি বাংলা আসাম হযরত মেজো হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দৌহিত্র আওলাদ রাসূল সৈয়দ আজমাত হুসাইন হুজুর, ফুরফুরা শরীফ, ভারত। আমরা সকলেই হুজুরের নেক হায়াত কামনা করি, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আজকের অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ আলহাজ হযরত মাওলানা মুহাদ্দিস আকরাম হোসেন সাহেব। আজকের অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দরভাবে পরিচালনার সাথে, দক্ষতার সাথে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের মসজিদের সাবেক উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক শেখ শফিউল ইসলাম সহ আমার সামনে যত দিনদার ইমানদার সম্মানিত মুসলমান ভাইয়েরা, পর্দানশীল সম্মানিত আমার মা ও বোনেরা, সকলের প্রতি আবারও অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে নবীজির মিলাদে সকলের আগে ভাগে এসে বসার তৌফিক দান করেছেন। উচ্চ কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি আমাদের সেই প্রাণপ্রিয় আখিরি নবীজির শানে, যে নবী যে রাসূলকে সৃষ্টি না হলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, সেই মহান নবীর প্রতি প্রাণ ভরা দরুদ সালাম বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা সুধী, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমার যে উম্মত আমি নবীজির ওপরে একবার দরুদ পাঠ করবে, জোরে বলেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক তার আমল নামায় এক কিরাত সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এক কিরাত কত? নবীজি বলেছেন ওয়াল কিরাতু মিসলু উহুদিন, উহুদ পরিমাণ সওয়াব একবার দরুদ পড়ার কারণে আল্লাহ পাক ওই বান্দা বান্দির আমলের মধ্যে দান করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যে দরুদ পাঠ করি, এই দরুদ আমাদের নবীজি তিনি নিজে স্বয়ং শোনেন এবং সালামের জবাব দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিউতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। বাইহাকি শরীফের বর্ণনা, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার যে উম্মত আমি নবী পাকের রওজা মোবারকের পাশে সালাম দেয়, আমি নবীজি সেই সালাম সরাসরি নিজ কানে শুনতে পাই। আল্লাহু আকবার। যে উম্মত তারা দূর থেকে সালাম দেয়, তাদের সালাম বিশেষ ব্যবস্থাপনায় আমি নবীজির কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। তাহলে যে নবীজি রওজা শরীফ থেকে উম্মতের দরুদ শুনতে পান, জোরে বলুন সেই নবীজি মরা না জিন্দা? আরো জোরে বলুন, মরা না জিন্দা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা।
আজসাদাল আম্বিয়া, মহান আল্লাহ পাক নবীদের দেহ মুবারককে ভক্ষণ করা মাটির জন্য হারাম করেছেন। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল আম্বিয়া ওয়াহয়ুন ফি কুবুরিহিম ইসাল্লুন। তিনি বলছেন নবীরা রওজা শরীফে, কবর শরীফে জিন্দা, এমনকি তারা নামাজ আদায় করে থাকেন। সুবহানাল্লাহ। সুতরাং অসংখ্য অগণিত হাদিস প্রমাণ করে নবীরা রওজা শরীফে জিন্দা না মরা? জোরে বলেন, মরা না জিন্দা? জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায়, চলো সালাম দিতে রওজা পানে চলো ভাই, সালাম দিতে রওজা পানে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায়, চলো সালাম দিতে রওজা পানে চলো ভাই, সালাম দিতে তার কদমে চলো। নারা তাকবীর, নারা রিসালাত। সম্মানিত হাজিরিন, নবী পাকের মিলাদে আমরা আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? নবীজির মিলাদে তারাই খুশি যারা মুমিন, ঠিক কিনা বলুন? ইমানদারেরা নবীজির মিলাদ পেয়ে খুশি হয়, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলছেন, হে হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে বলুন তারা যেন আমি আল্লাহ তাআলা ফদল এবং রহমত পেয়ে খুশিতে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীকে আমরা পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আমার নবীজির শান, মান, ইজ্জত, কদর, মর্যাদা এত বেশি, বুখারী শরীফের ব্যাখ্যাকার ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ তিনি বলেন, বিআন্না লাইলাতা মাউলিদিহি আফদালু মিন লাইলাতিল কদর। ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ তিনি বলেন, আমার নবীজি যেই রাতে শুভাগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন, সেই রাতের দাম, মর্যাদা লাইলাতুল কদরের চেয়েও বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলুন। লাইলাতুল কদরের মর্যাদা কত বেশি? আল্লাহ পাক বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক লাইলাতুল কদরের দাম হাজার মাস চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। কিন্তু ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ যিনি বুখারী শরীফ লিখেছেন, তিনি বলছেন, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষ শোনো, লাইলাতুল কদর মর্যাদা পেয়েছে আল্লাহর কোরআনের কারণে, লাইলাতুল কদর মর্যাদা পেয়েছে মাহে রমজানের খাতিরে। আর সব কিছুর মূলে যেই নবী, যে রসুল সৃষ্টি না হলে লাইলাতুল কদর হতো না, যে রসুল সৃষ্টি না হলে রমজান মাস আসতো না, যে রসুল সৃষ্টি না হলে আল্লাহর কোরআন নাজিল হতো না। সুতরাং যে নবীকে সৃষ্টি করার মাধ্যমে আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করেছেন, সেই নবীজি যে রাতে আগমন করেছেন সেই রাতের দাম, মর্যাদা লাইলাতুল কদরের চেয়েও বেশি। আল্লাহু আকবার।
এটা আমার কথা নয়, লিখেছেন বুখারী শরীফের ব্যাখ্যাকার ইমাম কাস্তালানি। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, হাফেজ ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ তিনি বলেন, দুনিয়ার মানুষ শোনো, ভালো করে শোনো, নবীজির মিলাদ পালন করতে যে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাসবিহ তাহলিল, মিলাদের শেষে তাবারক বিতরণ করা, এটা এত বেশি কল্যাণের কাজ, এত বেশি বরকতের কাজ, যে আল্লাহ পাক নবীজির মিলাদের ওসিলায় বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তিনি বলেছেন যে কিয়ামতের ময়দানে আমি আব্দুল হক দেহলভীর কোনো আমল যদি কবুল নাও হয়ে থাকে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দুনিয়াতে আমি একটি আমল করতাম, যে আমলটি হচ্ছে নবীজির প্রতি দরুদ ও সালাম, মিলাদ ও কিয়াম করতাম। আল্লাহ, এই কিয়ামতের ময়দানে নবীজির দরুদ ও সালাম, মিলাদ ও কিয়ামের বরকতে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ কত বড় তবকার একজন আলেম, তিনি যদি নবীজির মিলাদ সম্পর্কে এমন বর্ণনা দিতে পারেন, তাহলে সেই নবীজির মিলাদ পালন করতে আমাদের কোনো অসুবিধা আছে? জোরে বল, আছে? প্রিয় বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির পিতা শাহ আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ, তিনি প্রতি বছর আমার নবী পাকের মিলাদের ব্যবস্থা করতেন জাঁকজমকপূর্ণভাবে, বিভিন্নভাবে তিনি খরচ খরচা করে নবীজির মিলাদের ব্যবস্থা করতেন। সুবহানাল্লাহ। কিন্তু একটি বছর হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহির অবস্থাটা খুব বেশি ভালো ছিল না, খুব জাঁকজমকপূর্ণভাবে নবীজির মিলাদ অনুষ্ঠান উদযাপন করতে পারে নাই, বরং সামান্য কিছু তাবারক জোগাড় করে প্রস্তুত করে নবী পাকের মিলাদের ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। মনের মধ্যে কষ্ট, প্রতি বছর তো নবীজির মিলাদ দেই, প্রতি বছর তো নবীজির মিলাদের আয়োজন করি, অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনেক তাবারকের ব্যবস্থা করে, অনেক খরচ খরচা করে, এবছর আর্থিক অবস্থা ভালো না, সুতরাং সেইভাবে আজকে নবীজির মিলাদের ব্যবস্থা করতে পারলাম না, মনের মধ্যে একটু কষ্ট কষ্ট ভাব। আল্লাহু আকবার বলুন। প্রিয় বাবাজিরা আমার, রাত যখন গভীর হয়ে গেল, হযরত শাহ আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি এসে বলছেন, রে আব্দুর রহিম, তুমি মনের মধ্যে কষ্ট নিও না, দুঃখ পেও না, সামান্য কিছু তাবারক দিয়ে আমি নবীজির মিলাদের আয়োজন করেছো। রে আব্দুর রহিম, শোনো শোনো, আমি নবীজি তোমার উপরে রাজি খুশি হয়ে গেছি।
তাহলে নবীজির মিলাদ পড়লে নবীজি খুশি হয়, ঠিক কিনা বলুন? সেই নবীজির মিলাদে আমরা আসতে পেরেছি, খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? সম্মানিত হাজিরিন, শুনে খুশি হবেন, আমার রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ পাক তামাম মাখলুক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। হযরত কাব আল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্না আদাম ওয়া জামিআল মাখলুকাত খুলিকু লিআজলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন নবীজির ওসিলায় সব কিছু সৃষ্টি করেছেন। তামাম মাখলুকাত এবং আদম সন্তানদেরকেও নবী পাকের ওসিলায় আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এত বেশি দাম, এত বেশি মান আপনার আমার নবীর, বলেন আল্লাহু আকবার। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হাবিবকে সর্বপ্রথম সৃষ্টি করে নূরে মুহাম্মাদ হিসাবে রেখে দিলেন এবং সেই নূরে মুহাম্মাদি ফালাম্মা খালাকাল্লাহু আদম আলকা যালিকা নূরা ফি সুলবিহি, হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠ দেশের মধ্যে স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। নূরে মুহাম্মাদি হযরত আদম নবীর পিঠের উপরে পৃষ্ঠের মধ্যে আল্লাহ পাক স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। এই নূরে মুহাম্মাদি যখন হযরত আদম আলাইহিস সালামের পিঠ মুবারকের উপরে রাখলেন, তাফসীরে রুহুল বায়ানের বর্ণনা, আল্লাহর ফেরেশতারা সেই দিন হযরত আদমের পিছন দিক থেকে দেখতেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনার ফেরেশতারা আমার পিছন দিক থেকে কি দেখে? আল্লাহ তাআলা বললেন, রে আদম, তোমাকে দেখছে না, তোমাকে দেখছে না রে আদম, তোমার পিঠের উপরে আমি আল্লাহ পাক যে নূরে মুহাম্মাদি দিয়েছি, সেই নূরে মুহাম্মাদি চমকাচ্ছে, যে কারণে আমার ফেরেশতারা তারা তাকিয়ে তাকিয়ে দেখছে। সুবহানাল্লাহ। তারা তোমার পিঠের উপরে নূরে মুহাম্মাদিকে দেখছে। আল্লাহু আকবার বলুন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, প্রভু মালিক, নূরে মুহাম্মাদি আমার পেছনে, আমার পিঠে, আমি তো দেখতে পাই না। আল্লাহু আকবার। পিছনে যদি কিছু থাকে দেখা যায়? আদম আলাইহিস সালাম বললেন, প্রভু মালিক, ওই নূরে মুহাম্মাদিকে আমার সামনে আপনি স্থাপন করে দেন। আল্লাহ রব্বুল আলামিন নূরে মুহাম্মাদিকে এবার আদম নবীর কপালের মধ্যে রাখলেন। এবার আল্লাহর ফেরেশতারা পিছন দিক থেকে সরে এসে আদম আলাইহিস সালামের সামনের দিক থেকে দেখতে লাগলেন। সুবহানাল্লাহ। নূরে মুহাম্মাদি কোথায়? আদম নবীর এই কপালে। হযরত আদম আলাইহিস সালাম বলছেন, প্রভু মালিক, আগে ছিল পিঠে, দেখতে পেতাম না, এরপরে দিলেন কপালে, তাও দেখতে পাই না। এমন একটি স্থানে রাখুন যে স্থানে রাখলে আমি আদমও দেখতে পাই। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তখন নূরে মুহাম্মাদিকে হযরত আদম আলাইহিস সালামের এই বৃদ্ধাঙ্গুলের উপর রাখলেন। যেই না মাত্র রাখলেন, নূরে মুহাম্মাদি যখন নূর চমকাচ্ছিল, ওই সময় আদম আলাইহিস সালাম প্রেম ভালোবাসা মহব্বতে নূরে মুহাম্মাদির উপরে চুমু খেয়ে চোখে মাসেহ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য নবী পাকের নাম শুনে ওই চুমু খেয়ে চোখে মাসেহ করাটা এটা আদম নবীর সুন্নাত। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত হাজিরিন, এই নূরে মুহাম্মাদের এত মূল্য, এত দাম, আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদকে যেখানে রেখেছেন সেখানে তারা নিরাপদ হয়ে গেছেন। এমনকি অনেক আম্বিয়া কেরামরা পর্যন্ত বিভিন্ন মুসিবত থেকে নূরে মুহাম্মাদের ওসিলায় বেঁচে গিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম তিনি যখন ওই নৌকাতে উঠেছিলেন, নৌকা ডোবে নাই। কারণ কি? মুহাদ্দিসিন ইকরাম বলেন যে নূহ নবীর পিঠের উপরে ছিল নূরে মুহাম্মাদি। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়ে নাই, ছাই হয়ে যায় নাই, নষ্ট হয়ে যায় নাই। কারণ কি? মুহাদ্দিস নিকরাম লেখেন যে তার পিঠ মোবারকের উপরে ছিল নূরে মুহাম্মাদি। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, এভাবে করে এক এক করে নূরে মুহাম্মাদিটা আস্তে আস্তে করে স্থানান্তরিত হয়ে মা আমেনার গর্ভের মধ্যে চলে আসলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর আম্মা জান হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার পেটের মধ্যে ছিলেন তখন আমি আমেনা কোনো পাথরের উপরে পা রাখলে পরে সঙ্গে সঙ্গে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। শক্ত পাথর, মরুভূমি এলাকা, যখন মা আমেনা কোন পাথরের উপরে পা রাখতেন সঙ্গে সঙ্গে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে যেত। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার মানুষ, আমি যখন বাইরে বাইর হয়ে যেতাম তখন দেখতাম আকাশের মেঘমালাগুলো আমি আমেনার মাথার উপরে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ, কত সম্মান, কত মর্যাদা। আল্লাহর হাবিবের আম্মা জান বলছেন, দুনিয়ার মানুষ, আমি যখন কুয়োর থেকে পানি উঠাতাম তখন ওই আমার গর্ভের মধ্যে নূরে মুহাম্মাদি আসার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কারণে কুয়োর পাশে যেতে না যেতেই কুয়োর নিচের পানি এমনি এমনি ওপরে উঠে যেত। আল্লাহু আকবার বলুন। শুধু তাই নয়, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যেই দিন আমার রেহেম থেকে নূরে মুহাম্মাদি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই দিন আমি দেখতে পেয়েছিলাম আমার রেহেম থেকে একটি নূরের দলা দুনিয়ার জমিনের মধ্যে পড়েছে।
ওয়াকাদ খরাজা লাহা নূরুন আদা লাহা মিনহু কুসুরুশ শাম, আমি সেই নূরের আলোতে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখে ফেলেছি। আল্লাহু আকবার বলুন। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে সবাই উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছায়া মা আমিনার রেহেমে, ঠিক কিনা? আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছায়া মা আমিনার রেহেমে। সেই নূর খানা সেজদায় পড়ে, সেই নূর খানা সেজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন্নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের মাহফিলে, ঠিক কিনা? আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের মাহফিলে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে, নূর নবীর আগমনে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, ঠিক কিনা বলুন? পেরা বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রহমাতাল লিল আলামিন নবীজিকে এত বেশি শান, এত মান, এত ইজ্জত, এত কদর, এত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, কদর, মর্যাদা সকলের উপরে আমি আল্লাহ পাক সমুন্নত করেছি। আল্লাহু আকবার বলুন। এজন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ হবে, স্মরণ হবে, সঙ্গে সঙ্গে নবী আপনার নামটাও স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আজানে, একামতে, নামাজে, তাশাহুদে, সালামে বিভিন্ন জায়গায় আল্লাহর নামের পাশাপাশি নবী পাকের নাম মোবারক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য হযরত জামি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত কবি, তিনি আমার নবীদের শান বর্ণনা করতে যেয়ে বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু বাদি আজ খোদা বুজুর্গা তুই কিসসা মুখতাসার। সুবহানাল্লাহ। আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হে জ্যোতির্ময় মহামানব, আপনার নূরানি চেহারা থেকে স্বয়ং চাঁদ আলোকিত হয়েছে। আল্লাহু আকবার। আর আপনার শান, মান, ইজ্জত, মত, কদর, মর্যাদা এত বেশি যে আমরা বর্ণনা করতে পারবো না, বরং আমরা এতটুকু বলতে পারি আল্লাহর পরেই, খোদার পরেই বুজুর্গাতে মুখতাসার আপনার স্থান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য সে রহমত লিল আলামিন আমাদের জন্য এসেছেন রহমত হিসেবে, বরকত হিসেবে। জোরে কোন ঠিক কিনা? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানুষ, জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক কিনা? শোনো মানুষ, জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, ঠিক কিনা? উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা দরবার শরীফ।